সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ওরা আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামীলীগের উদ্যোগে লন্ডনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে এ মাহফিল অনুষ্ঠিত হয়।
আজ মহান স্বাধীনতা দিবস, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যার নেতৃত্বে, যার ঘোষণার, যার এবং জীবন এবং যৌবন দিয়ে আমাদেরকে একটি লাল সবুজের পতাকা দিয়েছেন। আজকের এই দিনে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম পরে স্বাধীনতা ঘোষণা করেন। এর আগেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। সেই থেকে আমরা স্বাধীন এবং তার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। ত্রিশ লাখ শহীদের রক্তের মধ্য দিয়ে, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে আমরা পেয়েছি আমাদের জাতির রাষ্ট্র বাংলাদেশ, লাল সবুজের পতাকা।
ইফতার ও ইফতার পূর্ব মাহফিলে বিশিষ্ট জনের মধ্যে বক্তৃতা করেন সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী আওয়ামীলীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাস কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও সিলেট তিন আসনের সাংসদ হাবিবুর রহমান হাবিব এমপি।
বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এই বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশ, সেটা আজকে যারা করতে চাইতেছে, বঙ্গবন্ধুকে অপমানিত করে যারা আজকে মনে করতেছে যে যারা মহা স্বর্গ স্বর্গরাজ্যে বাস করতেছে, আমরা তাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধু আঠারো কোটি মানুষের মনের মণিকোঠায় আছেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন হয়েছে। বাংলা জননেত্রী শেখ হাসিনাকে আমরা সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
যুক্তরাজ্য আওয়ামীলীগের সহসভাপতি জালাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় সভায় আরও বক্তৃতা করেন সহসভাপতি শাহ আজিজুর রহমান, মোহাম্মদ হরমুজ আলী, যুগ্ম সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ ও মারুফ আহমদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমেদ, প্রবাস কল্যাণ সম্পাদক আনসারুল হক, যুব ও ক্রীড়া সম্পাদক তারিফ আহমদ, গণসংযোগ সম্পাদক রবিন পাল, মানবাধিকার সম্পাদক শারফ আলী।
মুক্তিযুদ্ধের পক্ষের মানুষেরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে স্বাধীনতা দিবস উদযাপন করছে। কারণ আজকে স্বাধীনতার পরাজিত শক্তি জামাত শিবির বিএনপি জঙ্গিরা পাঁচই আগস্ট হামলার মধ্য দিয়ে তারা একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। ছাব্বিশে মার্চ শহীদ মিনারে ফুল দিতে তারা দেয় নাই। বাংলাদেশকে তারা সেই পাকিস্তানি ভাবধারায় গড়ে তুলতে যে চেষ্টা করছে তার বিরুদ্ধে বাঙালি জাতি রুখে দাঁড়িয়েছে। আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে এই ইউনূসকে টেনে হেঁচড়ে ক্ষমতার মসনদ থেকে উৎখাত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শিল্প ও বাণিজ্য সম্পাদক আসম মিসবাহ, ধর্ম বিষয়ক সম্পাদক সৈয়দ সুরুক মিয়া, মহিলা সম্পাদিকা মেহের নিগার চৌধুরী, মহিলা আওয়ামীলীগের সিনিয়র সহ সভানেত্রী আঞ্জুমান আরা অঞ্জু, লন্ডন আওয়ামীলীগের সহ সভাপতি মইনুল ইসলাম, যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু, সাধারণ সম্পাদক সেলিম খান ও যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান, সিলেট মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক মুশফির জায় জগিরদার, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সায়েদ আহমদ সাদ, শ্রমিক লীগের সভাপতি শামীম আহমদ, তাঁতি লীগের সভাপতি আব্দুস সালাম, ছাত্রলীগের সভাপতি তামিম আহমদ।
স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে যুক্তরাজ্য আওয়ামীলীগ নেতৃত্বে একটি বিরাট ইফতার মাহফিল এবং আলোচনা সভার আয়োজন হয়েছে। এখানে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামীলীগ এবং অন্যান্য সকল নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন এবং এই ইফতার মাহফিল থেকে একযুগে যুক্তরাজ্য আওয়ামীলীগ বিভিন্ন সময় বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকেই প্রত্যেক আন্দোলন সংগ্রামে কাজ করে গেছে এবং আজকে আমরা ডাক দিয়েছি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে নিয়ে আসব এবং উনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে আমরা নিয়ে আসবো উনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
এছাড়া উপস্থিত ছিলেন আওয়ামীলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, যুবলীগ ও ছাত্রলীগের প্রায় অর্ধ সহস্র নেতাকর্মী। অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনের বিপুল সংখ্যক প্রবাসী, গুণীজন ও ব্যক্তিত্ব।
স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকেই স্বাধীনতার বাংলাদেশের অভ্যুদয়ের ডাক এসেছিল, বঙ্গবন্ধুর সারা জীবনের লালিত স্বপ্ন এই বাংলাদেশের স্বাধীনতার সেদিন দিক নির্দেশনা দিয়েছিল। সেই বঙ্গবন্ধুর বাড়ি ওরা ভাঙে নাই, বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর গুড়িয়ে দেয় নাই, গোটা বাংলাদেশের কলিজাকে ওরা ছারখার করে দিয়েছে, ওরা আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। কেউ নতুন করে রিফাইন্ড আওয়ামীলীগ খুঁজছে, কেউ কেউ ভালো মানুষ খুঁজছে কেউ কেউ। আমি তাদের উদ্দেশ্যে বলি, শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগে নাই। বাংলার আঠারো কোটি মানুষের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, মানবিক মানুষ এবং বাংলার দুঃখী মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনা, তিনি আর সর্বশ্রেষ্ঠ মানুষ।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই দেশের জন্য যারা শহীদ হয়েছিলেন এবং যারা যুদ্ধ, তাদের সবার প্রতি শ্রদ্ধা। আর এই স্বাধীনতা দিবসে আমাদের এবারে প্রত্যাশা সুদখোর ইউনূস বাংলাদেশ থেকে তার রিজিম অতি তাড়াতাড়ি বিতাড়িত, এটাই আমাদের কামনা। জয় বাংলা, জয় বাংলা।
বাংলাদেশের মানুষ অচিরেই এই কুলাঙ্গারদের বাংলার মাটি থেকে প্রতিহত করে বাংলাদেশ বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠিত করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটা অত্যন্ত পরিষ্কার। ওয়ান ইলেভেনের সময় অনেকে প্রশ্ন করেছিল কিভাবে প্ল্যানিং। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়িয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে, এখন রুখে দাঁড়াবে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। ইউনেস ইউনুস কিশোর গ্যাংদের নিয়ে জঙ্গি গোষ্ঠীর সহায়তায় এখন ক্ষমতায় রয়েছে, তার কোনো ভিত্তি নেই। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আবারও ঘুরে দাঁড়াবে, মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাবে এবং আবারও মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। আর যারা রয়েছে সব অবৈধ, অসাংবিধানিক। অথবা বৈধ প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আবার আমরা বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, আবার অশান্ত বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শান্ত করবেন, সমৃদ্ধি বাড়াবেন এবং উন্নয়ন আধুনিকতার ছোঁয়া লাগাবেন। জয় বাংলা।
আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে স্বাধীনতা দিবসে যখন আমরা দেখি কুচকাওয়াজ বন্ধ করে দিচ্ছে ডক্টর ইউনূস রেজিম, সাতই মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, এই জঙ্গি সরকার যারা জবরদখল করেছে তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে স্পষ্ট। যত তাড়াতাড়ি সম্ভব এই ডক্টর ইউনূসের রেজিমকে টেনে হেঁচড়ে বাংলাদেশের মসনদ থেকে নামাতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের স্বার্থে, স্বাধীনতাকামী মানুষের স্বার্থে, আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের মানচিত্র রক্ষার সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশে বিদেশ থেকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
মহান স্বাধীনতা মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামীলীগের উদ্যোগে আজকের আলোচনা সভা এবং ইফতার পার্টি, এই ইফতার পার্টিতে হাজার খানেক লোকের সমাবেশ হয়েছে। যুক্তরাজ্য আওয়ামীলীগ দৃঢ় প্রত্যয় ঘোষণা করতে চায় এই স্বাধীনতা দিবসে আমরা এই ইউনিস নাস্তিক ইউনিসের নেতৃত্বে যেইভাবে রাজাকার আলবদরের নাতিপুতিরা, স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদররা বাইডেন প্রশাসনের উনত্রিশ বিলিয়ন পাউন্ডের ষড়যন্ত্রের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে যেইভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছে, তারই প্রতিবাদে আমরা সমগ্র প্রবাসীরা, দেশবাসী দৃঢ় প্রত্যয় ঘোষণা করে একটি ঘোষণা করতে চাই, অচিরেই সুদখোর ইউনূসকে জনগণকে সাথে নিয়ে আমরা দেশ থেকে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা প্রত্যাবর্তন করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।